আপনার কাছে ঈদ মানে পরিবারের সঙ্গে সময় কাটানো, একসাথে কোরবানি, হাসি, আনন্দ, আরও কত কি। চারদিকে উৎসবের আমেজ, শহর, গ্রাম, পাড়া, মহল্লা সবাই মেতে উঠেছে ঈদের খুশিতে। সব মিলিয়ে এক অন্যরকম ভালোবাসার দিন। আপনার এই আনন্দ ধরে রাখতে এই ঈদের দিনেও সীমান্তের গহীন পাহাড়ি অরণ্যে মোটা কাপড় পরে দেশের জন্য একদল সৈনিক পালন করে চলছেন তাদের দায়িত্ব। তারা হলেন আমাদের সাহস, আমাদের গর্ব। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যগণ। ঈদ, পূজা, বর্ষবরণ, উৎসব আসে, উৎসব যায়, কিন্তু সীমান্তের দায়িত্বে কোনো ছুটি নেই। পার্বত্য চট্টগ্রামের গহীন পাহাড়, দুর্গম পথ, কখনো বর্ষায় ভিজে, কখনো গ্রীষ্মের দাবদাহে পড়ে দেশের মানুষকে নিরাপদ রাখতে তারা দিনরাত পাহারা দিয়ে চলছেন, নিঃশব্দে, নিরলসভাবে। ঈদের দিন যখন আমরা পরিবারে একসাথে বসে খাওয়া দাওয়া করছি, তখন তারা হাতে রাইফেল নিয়ে টহলে অথবা পাহাড়ের কোনো পোস্টে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। ভালোবাসা, দায়িত্ব আর দেশপ্রেম একত্রে মিলিয়ে গড়া এই মানুষগুলোর আত্মত্যাগ আমাদের প্রতিদিনের নিরাপত্তা নিশ্চিত করছে। তবে এই কঠিন সময়েও এসেছে এতটুকু প্রশান্তির ছোঁয়া। বিজিবির মাননীয় মহাপরিচালক ডিজি মহোদয়ের মানবিক উদ্যোগ ও আধুনিক উদ্যোগে এখন দুর্গম সীমান্তের বিওপিগুলোতে ওয়াইফাই সংযোগ চালু করা হয়েছে। এই প্রযুক্তির ছোঁয়ায় এখন সৈনিকেরা ঈদের দিনে ভিডিও কলে পরিবারের মুখ দেখতে পারছেন, মায়ের কণ্ঠ শুনতে পারছেন, সন্তানের ঈদের পোশাক দেখতে পারছেন, স্ত্রীর হাসি উপভোগ করতে পারছেন।
Hello, no,
সীমান্ত থেকে শত শত মাইল দূরে থেকেও যেন পরিবারের একটু কাছে এসে যায়।
hello,
এটি শুধু একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি এক মানবিক স্পর্শ যা সীমান্ত রক্ষাকারী প্রতিটি সৈনিকের মনে আনে সান্ত্বনা ও শক্তি।
no.
এই ঈদে আমরা কৃতজ্ঞতা জানাই সেই প্রতিটি BGB সদস্যকে, যারা নিজেদের আনন্দ বিসর্জন দিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করছেন। আর শ্রদ্ধা জানাই সেই কর্মকর্তাদের, যারা তাদের পাশে দাঁড়ানোর জন্য এমন সুন্দর উদ্যোগ গ্রহণ করেছেন। সালাম BGB, সালাম সেই নির্ভীকতা, আত্মত্যাগ আর দেশপ্রেমকে। ঈদ মোবারক সীমান্তের অতন্দ্র প্রহরীদের।